আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা একটা ছোট ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে রাউন্ড কোর, যেটা অটো গাড়ি চার্জার বানান যারা, তারা আমাদের থেকে নিতে পারবেন। এটা নতুন কোর সম্পূর্ণ, এটা ছয় কেজি, ছয় কেজি প্লাস বিভিন্ন সাইজের আছে, কিন্তু গাড়ির জন্য বেশিরভাগই সাড়ে পাঁচ কেজি, সাড়ে চার কেজি, ছয় কেজি ব্যবহার করে, তাদের জন্য এটা নিতে পারবেন। আর বড় যারা এমপ্লিফায়ারে কাজ করেন তারাও নিতে পারবেন। এই কোডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা দুইশো টাকা কেজি হিসাবে। এগুলো সম্পূর্ণ নতুন, এগুলো কুরিয়ারে আসার কারণে একটু হ্যাপটা ট্যাপটা হয় বা যায় যেটাও কোথাও পাঠাইলে। এগুলো আমাদের কারখানা থেকে ঢাকা থেকে আসে। এগুলো আবার ফিনিশিং ফ্রি করে এগুলো একটু হাতুড়ি দিয়ে ঠোকা দিলে ঠিক হয়ে যাবে। এটা বার্নিশ করা না, বার্নিশ করলে একবারে পোস্ট ফিনিশিং হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রায় প্রায় মোটামুটি ভালোই কন্ডিশন। এগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি, এগুলো নিতে পারবেন সবাই। এই যে ভালো মানের শিট ব্যবহার করা হয়েছে, এগুলো কোনো কম দামি শিট না, যে কম দামি একবারে পুরান শিট বা এই ড্যামেজ শিট এগুলো না। যারা অটো গাড়ি চার্জারের জন্য কোর খুঁজছেন বা চার্জার যারা বাদাই করেন বা এমপ্লিফায়ারে যারা কাজ করেন, তাদের যাদের দরকার তারা নতুন কোরগুলো নিতে পারবেন। এগুলো অনেক ভালো মানের। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন।